আসসালামু আলাইকুম, আশা করতেছি প্রত্যেকে ভালো আছেন। তো আজ আমি আপনার জন্য নিয়ে এসেছি একটি চমৎকার এবং নতুন প্রজেক্ট, যার নাম হচ্ছে ওরো এআই। এটি শুধু একটা এআই প্রজেক্টই নয়, বরং এটা একটি প্ল্যাটফর্ম যেখানে আপনি আপনার ব্যক্তিগত ডেটা শেয়ার করে ইনকাম করতে পারবেন, সেটা আবার সম্পূর্ণ নিরাপদভাবে। তো চলুন একটু বিস্তারিত জানি। তো ওরো এআই হচ্ছে একটা ডিসেন্ট্রালাইজ এআই প্ল্যাটফর্ম, যেখানে ব্যবহারকারীরা নিজেদের ডেটা শেয়ার করে আয় করতে পারে। এখানে আপনার ডেটার সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে আপনার হাতে এবং সেটি ব্যবহার করে এআই মডেল গড়ে তোলা হয় গোপনীয়তা বজায় রেখে। তাদের প্রজেক্টের ইতিমধ্যে six point five million dollar funding রয়েছে। তাদের প্রজেক্টে বিনিয়োগ করেছে বড় বড় কোম্পানি যেমন A sixteen Z, Delphin Venture, Orange DAO, Near Protocol সহ আরও অনেকেই। তো এটি প্রমাণ করে এই প্রজেক্ট থেকে সবাই ইনশাল্লাহ ভালো পরিমাণে প্রফিট করতে পারবেন। আর সবচেয়ে ভালো খবর হলো আপনি চাইলে এখনও ওরো এআই airdrop প্রোগ্রামে জয়েন করতে পারবেন। অফারটাতে কীভাবে জয়েন করবেন সে প্রসেসটা হচ্ছে এখন আপনাদেরকে দেখিয়ে দেবো, তো এর জন্য অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করুন। তো এখন দেখাবো হচ্ছে কীভাবে অফারটাতে জয়েন করবেন। তো অফারটার লিঙ্কটা হচ্ছে আমি টেলিগ্রামে শেয়ার করছি, জাস্ট লিঙ্কটা হচ্ছে ওপেন করবেন। তো লিঙ্কটা ওপেন যদি না হয়, আমরা যারা হচ্ছে নারাজ প্রোটোকল ইউজ করি ওটা এক্সটেনশন যদি অফ করে দিই তাহলে হচ্ছে আমাদের লিঙ্কটা হচ্ছে ওপেন হবে। তো লিঙ্কটা ওপেন হওয়ার পর এরকম আসবে। তো এখানে হচ্ছে আমরা কন্টিনিউ উইথ গুগল দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করব। কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করার পর আমাদের ইমেলটা সিলেক্ট করে দিব। তারপর হচ্ছে এখান থেকে কন্টিনিউ। তো কন্টিনিউ করলে কিন্তু এখানে আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। এখানে তিনটা অপশন আসবে, এখান থেকে যে কোনো একটা অপশন সিলেক্ট করে কন্টিনিউ ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে রেফার কোডটা অটোমেটিক বসে যাবে। রেফার কোডটা বসে যাওয়ার পর এখান থেকে আবার কন্টিনিউ ক্লিক করে দিবেন। তো কন্টিনিউ ক্লিক করার পর এখানে একটু ওয়েট করবেন, তারপরে ল্যান্ডে ক্লিক করবেন। সো ল্যান্ডে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে এবং আমাদের অ্যাকাউন্টে একশো পঁচিশটা পয়েন্ট আছে। তো এখন তো এখন হচ্ছে আমাদের এখান থেকে মিশনগুলো কমপ্লিট করতে হবে। টোটাল হচ্ছে নয়টা মিশন হচ্ছে এখানে অ্যাভেলেবল আছে। আর ডান দিকে আমাদের মিশনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কমপ্লিট করতে হবে। তো প্রথমে হচ্ছে আমরা প্রথম মিশনটা কমপ্লিট করব। এটা কমপ্লিট করলে এখান থেকে ছয়শো পয়েন্ট পাবো, আর প্রতিদিন হচ্ছে পঁচিশটা করে পয়েন্ট পাবো শুধুমাত্র এই মিশনটা কমপ্লিট করার জন্য। তো জাস্ট কন্টিনিউ ক্লিক করে দিব, তারপরে যে ইমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করছি সেম ইমেলটা সিলেক্ট করে দিব, তাহলে দেখবো যে আমাদের মিশনটা সাকসেসফুল হয়ে গেছে। এবং ডান দিকে কিন্তু আমাদের সাতশো পঁচিশ পয়েন্ট হয়ে গেছে। এখন হচ্ছে তারপরেরটা করবো টুইটারের টাস্ক, সেম ওইটা ওই রকম আমাদের জাস্ট টুইটার অ্যাকাউন্টটা এখানে কানেক্ট করতে হবে। তো অবশ্যই আপনার টুইটার অ্যাকাউন্টটা লগ ইন রাখবেন ব্রাউজারের মধ্যে, তারপর হচ্ছে ওতরে ক্লিক করে দেবেন, তাহলে হচ্ছে টুইটারও কানেক্ট হয়ে যাবে। টুইটারের জন্য পাবেন হচ্ছে আরও ছয়শো পয়েন্ট এবং প্রতিদিন পাবেন হচ্ছে আরও পঁচিশটা করে পয়েন্ট এক্সট্রা। তো এখন হচ্ছে ফ্লিটবিট যেটা আছে, ফ্লিটবিট এটাও আমরা এখান থেকে কমপ্লিট করবো। এটার জন্য সাতশো পয়েন্ট পাবো এবং প্রতিদিন তিরিশটা করে পয়েন্ট দিবে। তো এখন এখান থেকে কন্টিনিউ ক্লিক করে দিব। সো কন্টিনিউ ক্লিক করার পর এটাতে যেহেতু আমাদের অ্যাকাউন্ট নেই, তো এখন আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করবো। এর জন্য হচ্ছে কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করে দিব। তো কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করে দেওয়ার পর সেম হচ্ছে আমরা আবার মেলটা সিলেক্ট করে দিব, তারপর এখান থেকে কন্টিনিউ ক্লিক করে দিব।
কন্টিনিউ ক্লিক করার পর দুইটা টিক মার্কস আসবে, ওটা দিয়ে এগ্রিতে ক্লিক করে দেবো। এখানে হচ্ছে আমাদের হাইট দিব যতটুকু আছে, এগুলো আপনারা রিয়েলও দিতে পারেন অথবা রিয়েল না দিলেও কোনো প্রবলেম নেই। এখান থেকে কেজি দিয়ে দিবেন, আপনি কত কেজি ওজন ওইটা এখানে ওরা বলতেছে। তারপর হচ্ছে আপনি মেল না ফিমেল ওইটা দিয়ে জাস্ট এখান থেকে সেভেন কন্টিনিউ ক্লিক করে দেবেন। তারপর আবার কন্টিনিউ, এখান থেকে I agree করে দেবেন। তো এইভাবে করলে কিন্তু এখানে আমাদের হচ্ছে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে ফ্লিটবিটের মধ্যে। তো একটু ওয়েট করে এখানে লোডিং নিচ্ছে। তো এরকম আসার পর আবার হচ্ছে এখানে অল অ্যালাউয়ে ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে অ্যালাউ বাটনে ক্লিক করবেন। এখানে অ্যালাউ বাটনে ক্লিক করলে একটু লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পর কিন্তু আমাদের এই মিশনটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন মিশন সাকসেসফুল লেখা চলে আসছে। সাতশো পয়েন্ট তারা কিন্তু আমার অ্যাকাউন্টে দিয়ে দিয়েছে এবং প্রতিদিন তিরিশটা করে পয়েন্ট পাবো। তো এখানে অ্যামাজন আছে, কয়েনবেজ আছে, ওইগুলো আপনারা স্কিপ করে দিবেন। যেটা ডিসকর্ডের আছে, যে টাস্কগুলো হবে ওইগুলো হচ্ছে আমি আপনাদেরকে দেখাইতেছি। তো এখান থেকে ডিসকর্ডটা আমরা প্রত্যেকেই করতে পারবো। তো জাস্ট আমাদের ডিসকর্ডটা এখানে কানেক্ট করলে ডিসকর্ডের টাস্কটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো ডিসকর্ডের টাস্কও কমপ্লিট। এখান থেকে ডিসকর্ডের জন্য পাইছি হচ্ছে আরও ছয়শো পয়েন্ট। এখন হচ্ছে এখান থেকে গার্মিন যেটা আছে এটা করব। এটা হচ্ছে আমরা ইজিলি করতে পারবো ইমেল দিয়ে, আর বাকি যে তিনটা আছে ওগুলো আমরা করতে পারবো না। তো এটা জাস্ট আবার কন্টিনিউ ক্লিক করে দিই। তো কন্টিনিউ ক্লিক করার পর এটার মধ্যেও কিন্তু আমাদের অ্যাকাউন্ট নেই, এর জন্য আমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। নিচে দেখবেন ক্রিয়েট অ্যাকাউন্ট অপশন আছে। তো এখানে আপনার নাম দিবেন, তারপর হচ্ছে সেম ইমেল অ্যাড্রেসটা দিবেন, যে ইমেল অ্যাড্রেস এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করছিলেন। তো ইমেলটা দুইবার দিবেন। তারপর হচ্ছে এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন। এখানে যদি আপনারা স্ট্রং পাসওয়ার্ড না দেন তাহলে কিন্তু পাসওয়ার্ডটা ওরা নিতে চাইবে না। তারপরে হচ্ছে নিচে দেখবেন কান্ট্রি আছে, কান্ট্রি আপনারা যেটা মন চায় ওইটা দিবেন, কোনো ব্যাপার না ওইটা। তারপরে ক্যাপচাটা ফিল আপ করবেন। ক্যাপচাটা ফিল আপ করে জাস্ট ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো আমি ক্যাপচাটা প্রথমে হচ্ছে এখান থেকে ফিল আপ করে নিই। তো এখানে ট্রাফিক লাইট, এখানে হচ্ছে ক্রস অল, তখন ভেরিফাই ক্লিক করলে হয়ে যাবে। তো জাস্ট ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিব। এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে কিন্তু আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তার আগে হচ্ছে আমাদের ইমেলটা ভেরিফাই করতে হবে। ইমেলটা ভেরিফাই করার জন্য আমরা যে ইমেলটা দিছি জাস্ট হচ্ছে আমরা ওই ইমেলে হচ্ছে ঢুকবো। তো একটু ওয়েট করেন। তো আমি ইমেলে আসলাম, দেখতে পাচ্ছেন ইমেলে কিন্তু একটা মেল চলে আসছে। তো জাস্ট মেলের উপরে যে ভেরিফাই আছে ভেরিফাই ক্লিক করে দিই। তো ভেরিফাই ক্লিক করলে হচ্ছে লিঙ্কটা ওপেন হবে। তো লিঙ্কটা ওপেন হওয়ার পর এখানে হচ্ছে আমাদেরকে রিসেন্ট ইমেল যে অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ওরা হচ্ছে দুইটা লিঙ্ক পাঠায় ইমেল ভেরিফাই করার জন্য। তারপরে এখান থেকে আবার লিঙ্কটা ওপেন করে ভেরিফাই ক্লিক করব। তাইলে হচ্ছে আমাদের অ্যাকাউন্টটাও ক্রিয়েট হয়ে যাবে এবং আমাদের ইমেলটাও কিন্তু ভেরিফাই হয়ে যাবে। এখন যদি আমরা মেন টাস্কে আসি, ওইখানে আসলে দেখতে পারবো যে আমাদের মিশন কিন্তু কমপ্লিট। তো এখন হচ্ছে নেক্সট আরও একটা টাস্ক আছে, ওইটা করতে হলে হচ্ছে আমাদের, তো আমি দেখাল, ওইটা হচ্ছে ক্রস, ক্রস নামে একটা হচ্ছে টাস্ক আছে। তো ওইটার জন্য হচ্ছে আমাদেরকে সাতশো পয়েন্ট দিবে। তবে এটার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হলে কিন্তু আমাদের একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে, যেটা অ্যাপ্লিকেশনটার মধ্যে আমাদের ফোনের মধ্যে ডাউনলোড করে অ্যাকাউন্ট করতে হবে। আপনারা কিন্তু পিসি দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন না। তো এর জন্য হচ্ছে আপনারা আপনার আমি এখন আপনাদেরকে হোম স্ক্রিনে নিয়ে যাই আমার ফোনের।
দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার ফোনে চলে আসছি এবং যে করস যে অ্যাপ্লিকেশনটা ওইটা কিন্তু আমি প্লে স্টোর থেকে ডাউনলোড করছি। তো ডাউনলোড করার পর এখন হচ্ছে এখানে হচ্ছে আমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, এর জন্য সাইন আপে ক্লিক করলাম। সাইন আপে ক্লিক করার পর আবার হচ্ছে ওইখানে যে ইমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করছিলাম সেম ইমেলটা হচ্ছে এখানে বসিয়ে দিব। তো ইমেলটা বসানোর পর এখানে টিক মার্ক দিয়ে সেন্ড ভেরিফিকেশন করে যদি ক্লিক করি তাহলে হচ্ছে আমি যে ইমেলটা দিছি ওইখানে হচ্ছে একটা কোড যাবে, জাস্ট কোডটা বসালেই কিন্তু আমাদের এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। এখানে পাসওয়ার্ডের কথা বলে পাসওয়ার্ডটা সেট আপ করে নেবেন। তারপরে হচ্ছে এখানে আপনার প্রোফাইলে কিছু ইনফরমেশন চাবে, এগুলো হচ্ছে ফিল আপ করবেন। প্রথমে ফটো দিবেন, তারপর আপনার ইউজার নেম দিবেন, তারপরে মেল ফিমেল এটা দিবেন, একটা ফোন নাম্বার দিবেন। তো এগুলো হচ্ছে আপনার আননোন দিলেও কোনো প্রবলেম নেই, আপনার রিয়েল কোনো কিছু দিতে হবে না। তারপরে হচ্ছে এখান থেকে নেক্সট করবেন, এখান থেকে আপনার ডেট অফ বার্থটা সিলেক্ট করে দিবেন, তারপর হচ্ছে আপনার হাইট দিবেন এবং হচ্ছে আপনার ওয়েট দিবেন। তো এই দুইটা দেওয়ার পর জাস্ট হচ্ছে এখান থেকে ডান বাটনে ক্লিক করে দিবেন। তো ডান বাটনে ক্লিক করলে কিন্তু আমাদের করসের মধ্যে কিন্তু অ্যাকাউন্ট খোলা কমপ্লিট। এখন হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশনের মধ্যে আমাদের আর কিছু করতে হবে না, এখন সরাসরি চলে যাবো ওয়েবসাইটে। তো ওয়েবসাইটে আসার পর আমরা যেই ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করছি সেম ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে হচ্ছে আমরা এখানে লগ ইন করবো। তো আমি হচ্ছে সেমটা লগ ইন করতেছি। তারপর হচ্ছে এখান থেকে অথরাইজ টু লগ ইনে ক্লিক করে দিই। তো অথরাইজ টু লগ ইনে ক্লিক করলে এখানে একটু ওয়েট করবেন, তারপরে দেখবেন যে আপনাদের মিশন কিন্তু সাকসেস। তো এভাবে হচ্ছে আপনারা এখান থেকে যে মিশনগুলো আছে প্রত্যেকটা মিশন কমপ্লিট করবেন। এখানে আপনার কানেকশনে আসলেই দেখতে পারবেন যে আপনারা কোন কোন মিশনগুলো এখান থেকে কমপ্লিট করছেন। আর বাকি যে তিনটা মিশন আছে ওইগুলো হচ্ছে আমি অনেক ট্রাই করছি কিন্তু করতে পারি নাই। আপনারা যদি কেউ পারেন তাহলে হচ্ছে জানাবেন। ওইখানে হচ্ছে অ্যামাজনের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হলে ওখানে অনেক ঝামেলা আছে। তারপর হচ্ছে কয়েনবেজ অ্যাকাউন্ট, এটা তো আপনারা জানেনই, আইডি কার্ড দিয়ে ভেরিফাই করতে হবে। তারপরে কোরা, তো এই তিনটা হচ্ছে আমি করতে পারি নাই, যে কারণে হচ্ছে ভিডিওতে দেখাইতে পারি নাই। তো আপনাদের আবার যদি নতুন কোনো মিশন আছে ওগুলো হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো এখানে মিশনের পরে আছে দি ড্রপ, এখানে গেলে ওরা বলতেছে যে ওদের সিজন ওয়ান কামিং সন, এখন হচ্ছে জিরো সিজন চলতেছে। তারপরে এখান থেকে হিস্টোরিতে যদি আসি তাহলে হচ্ছে আমার টোটাল পয়েন্টগুলো দেখতে পারবো, আমি কোন দিন কত পয়েন্ট আর্ন করছি এবং কোন মিশন থেকে পাইছি ওইটা কিন্তু এখানে শো করতেছে। তো এইভাবে হচ্ছে আপনারা এখান থেকে কাজগুলো করবেন। আপাতত আর কোনো কাজ নেই। তো দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন।